আসসালামু আলাইকুম এভরিওয়ান, পিকআপ জগতে সবাইকে স্বাগতম। পিকআপ জগৎ থেকে আমি আব্দুল আজিজ সানি বলতেছি। আজকে পিকআপ জগতে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, নতুন ভিডিওর সাথে একটা নতুন গাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। এই গাড়িটা পিকআপ জগতে নতুন আসছে। এই গাড়িটা জ্যাক বারো ফিট কাভার ভ্যান গাড়ি, জ্যাক এনার্জি প্যাক বারো ফিট কাভার ভ্যান গাড়ি। আপনারা অনেকে আমাদের বলেন, ভাই একটা কাভার ভ্যান গাড়ি ম্যানেজ করে দেন, একটা কাভার ভ্যান গাড়ি দেন, আপনাদের কাভার ভ্যান গাড়ির খুব চাহিদা। তো আপনাদের চাহিদা সাপেক্ষে আমরা কাভার ভ্যান গাড়ি আনছি আপনাদের জন্যই। এটা বারো ফিট বারো ফিট কাভার ভ্যান গাড়ি, কাগজপত্র সব দিক দিয়ে কাভার ভ্যান করা আছে। এই গাড়িটা আজকে আপনাদের দেখাবো। এর আগে আপনাদের এর আগে আপনাদের আরেকটা জিনিস দেখাইতে চাই। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমাদের ইউটিউব চ্যানেল পিকআপ জগতের যে ইউটিউব চ্যানেলটা, অফিসিয়াল ইউটিউব চ্যানেল, এটা তিন হাজার সাবস্ক্রাইবারে পরিপূর্ণ হয়েছে। এটা একা শুধু আমাদের কৃতিত্ব না, এখানে আপনাদের ভালোবাসা আছে, আপনাদের দোয়া আছে, আপনাদের সাপোর্ট আছে। তো এর জন্য আপনাদের আমাদের পিকআপ জগতের তরফ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। এবং আপনারা আমাদের জন্য এরকম দোয়া করে যাবেন, আমাদের পাশে এভাবে থাকবেন, যেন আমরা ভবিষ্যতেও আপনাদের এভাবেই সাপোর্ট করতে, এভাবে আপনাদের ভালো ভালো গাড়ি এনে দিতে পারি, এভাবেই আপনারা যেন আপনাদের সার্ভিস দিতে পারি। তো অনেক কথাই হয়েছে, এখন আপনাদের গাড়িটা দেখাই। এটা হলো জ্যাক বারো ফিট কাভার ভ্যান গাড়ি। এটার মডেলটা হলো জ্যাক, এটার মডেলটা হলো দুই হাজার আঠারো মডেল, আঠারো সাত মাসের গাড়ি। আসেন আপনাদের গাড়িটা ঘুরে ঘুরে গাড়িটা দেখায় আপনাদের, এদিক দিয়ে আসেন। গাড়িটা এক কথায় বলতে কি, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটার যেরকম ক্যাবিনের কন্ডিশন, ওরকম বডি, ওরকম চাক্কা, ওরকম ইঞ্জিন, সব দিক দিয়ে গাড়িটা পরিপূর্ণ আছে। এদিক দিয়ে আপনার ক্যাবিনটার ভিতরটা দেখেন, আলহামদুলিল্লাহ ড্যাশবোর্ড ট্যাশবোর্ড সব দিক দিয়ে ফ্রেশ আছে। সিট কাভারগুলো নতুনভাবে বাঁধানো আছে, ভিতরের কন্ডিশনটাও খুব ফ্রেশ অবস্থায় আছে। মানে আর কেবিনে কোনো মায়ের গুতার কোনো সিস্টেম নাই, একদম মনে করেন খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর সামনের চাকাগুলো দেখেন, কাছ থেকে সামনের চাকাগুলো দেখায় দেন। এই সামনের চাকাগুলো দেখেন, এটা সামনের চাকার বিটটা দেখেন, সামনের চাকার বিটের কন্ডিশন ভালো। পিছনের চাকার বিটটা দেখেন, পিছনের চাকার বিটটা দেখেন, দেখছেন দুইটা চাকাই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আর কাভার ভ্যানটা কাভার ভ্যানটাও খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এই কাভার ভ্যানটা আপনার লম্বায় বারো ফিট, লম্বায় বারো ফিট, উচ্চতায় আছে ছয় ফিট তিন ইঞ্চি, পাশেও আছে ছয় ফিট চার ইঞ্চি এরকম। আর লম্বা হলো বারো ফিট, ভিতরে ভিতরে বারো ফিট আছে। তো আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে পরিপূর্ণ একটা গাড়ি। মানে এই গাড়িটা নিলে আপনাদের দুই টাকারও কাজ থাকবে না, আপনারা নিবেন, সাথে সাথে আপনার টিপে টিপ থাকলে আপনারা টিপে পাঠাতে পারবেন। আসেন আপনাদের ভিতর থেকে কাভার ভ্যানটা দেখাই দিই। এই যে কাভার ভ্যানের ভিতরের কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। কোথাও আপনাদের দুই টাকার জন্য হাত দিতে হবে না, আপনার সাথে সাথে নিবেন আর সাথে সাথে আপনার টিপে পাঠাইবেন। এরকম হলো কাভার ভ্যানের কন্ডিশনটা আছে। এই গাড়িটা এখন পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের কাছে শুধু বলেন, ভাই একটা কাভার ভ্যান গাড়ি দেন, কাভার ভ্যান গাড়ি দেন, কাভার ভ্যান গাড়ির জন্য আপনারা খালি ফোন দেন। তো আপনাদের কথা রাখতেই আমরা এই গাড়িটা আনছি। আর আমরা সহজেই আমরা দুইটা চারটা চারটা গাড়ি দেখে আপনাদের জন্য গাড়ি উঠাই না, আমরা দশটা বিশটা তিরিশটা গাড়ি দেখে আপনাদের জন্য গাড়ি উঠাই, যেন আপনারা আমাদের থেকে গাড়ি না যেন না ঠকেন। ওই হিসেবে আপনাদের জন্য আমরা আপনাদের কথা ভাইবা আমরা গাড়ি উঠাই। এই যে দেখেন পিছনের চাকার কন্ডিশনগুলো দেখেন, পিছনে ভিতরটাও দেখায় দেন। আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা এখানে চিন্তামুক্তভাবে মানে গাড়িটা নেওয়ার পরে শুধু বিসমিল্লাহ বললে আল্লাহর নাম নিয়ে আপনারা রোডে ছাড়বেন। এই যে দেখেন সামনের চাকারগুলো দেখেন, বিটটা দেখেন ভালো করে, আর এই যে এদিক দিয়ে ভিতরের কন্ডিশনটা দেখেন, আলহামদুলিল্লাহ মানে স্টিয়ারিং মেস্টিং সব দিক দিয়ে পরিপূর্ণ, একদম মনে করেন খুবই ফ্রেশ অবস্থায় আছে। তো এটা হলো আঠারো মডেল, আঠারো সাত মাসের গাড়ি, আঠারো সাত মাসের রেজিস্ট্রেশন গাড়িটার। এই গাড়িটা এখন পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা মনে করেন এমন একটা গাড়ি খুঁজতেছে যে কাভার ভ্যানের মধ্যে, যে এটা মনে করেন চাকা দিক দিয়া বলেন, ক্যাবিন, বডি, কাগজপত্রের দিক দিয়া বলেন, ইঞ্জিনের দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে পরিপূর্ণ ওইরকম গাড়ি এটা। তো আপনাদের এটা নিলে কোনো টেনশন মুক্ত নিতে পারবেন। তো এটার আমরা দাম চাইতেছি বারো লাখ বিশ, এটা আলোচনা সাপেক্ষে। আপনারা অনেকে আমাদের ফোন দেন যে ভাই আপনাদের কাছে কি কিস্তির গাড়ি আছে নাকি? তো আমরা বললা দিই আমাদের এখানে কিস্তির গাড়ি নাই আপাতত। তো আমাদের এগুলো যে গাড়িগুলো আমরা ভিডিও ছাড়ি এগুলো সব ক্যাশে বিক্রি হয়, ক্যাশে বিক্রি হইতেছে। তো আপনারা যারা কিস্তিতে নিতে চান তারা কষ্ট করে আমাদের কাছে ফোন দিয়েন না। তো আমাদের আমরা এখন এই গাড়িটা এখন আমরা এই গাড়িটা এখন পিকআপ জগতে অ্যাভেলেবেল আছে। তো পিকআপ জগতের নাম্বারটা বললা দিই, আমাদের পিকআপ জগতের নাম্বার হলো zero one nine one triple eight four one three five. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের পিকআপ জগতের লোকেশনটা হলো ঢাকা মিরপুর দিয়াবাড়ি, মিরপুর এক নাম্বার দিয়াবাড়ি। আপনারা যারা গাড়ি সম্পর্কে যোগাযোগ করতে চান তারা আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি থাকবো, আমাকে পাশে পাইবেন ইনশাল্লাহ। কথাবার্তা সাপেক্ষে আপনারা সুন্দরভাবে গাড়িটা নিতে পারবেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা তিন হাজার সাবস্ক্রাইবারে পরিপূর্ণ হয়েছি আমাদের ফ্যামিলিটা, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং আজকে তাহলে এ পর্যন্তই রাখি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।